আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে নতুন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির কথা বলবো। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আর আজকে যে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির কথা বলবো সেটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে চারশো সাতানব্বইটি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে আবেদন শুরু হয়েছে আঠারোই অগাস্ট থেকে, এর আবেদন শেষ হবে সতেরোই সেপ্টেম্বর। এর মধ্যে আবেদন করতে পারবেন। আর এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এখানে এসএসসি পাশে আবেদন করা যাবে। আর আরেকটি হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে এখানে চারশো আটষট্টিটি পদসংখ্যায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানেও প্রকাশিত হয়েছে। আর এখানে আপনারা আবেদন করতে পারবেন এইচএসসি পাশে বা ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাশে এখানে আবেদন করা যাবে। আর এখানেও সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং এটা আবেদন শেষ হবে আঠারোই সেপ্টেম্বর, এর মধ্যে আবেদন করে নিতে পারবেন। তাছাড়া জেলাভিত্তিক অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে সিভিল সার্জন কার্যালয়, চাইলে সেখানেও আপনারা আবেদন করতে পারবেন। আর সেই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আর যাবার আগে অবশ্যই বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।